কিন্তু রাম নিয়ে যে রাজনীতিটা হচ্ছে, আমি তার বিরোধিতাই করেছি। আমি বলেছি রাম জন্মভূমি আসলে কোনো ধার্মিক ইস্যু নয়। যদি তাই না হতো তাহলে বাইশ তারিখেই উন্মোচন কেন হচ্ছে? রামনবমীর জন্য অপেক্ষা হচ্ছে না কেন?
রামের জন্মভূমি কোথায় সেটা জানার জন্য প্ল্যানচেট করে সারা দশরথকে ডেকে নিয়ে আসা হোক। না না, এটা আমি বলিনি, এটা আমাদের বলেছেন স্বনামধন্য গায়ক নচিকেতা বাবু। এবং সেটাকে নিয়ে যখন আমরা সোশ্যাল মিডিয়ায় কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার একটু প্রতিবাদের সুরে ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে তিনি রিসেন্টলি আবারও একটি গানের শোতে এসে কি বলেছেন জানেন? তিনি সম্প্রতি রিসরাতে একটি সঙ্গীতের অনুষ্ঠানে এসেছিলেন কিছুদিন আগেই, এবং আমরা যারা সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে ট্রোল করেছিলাম সেই ট্রোলের পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন অবশ্যই রাম তাদের ভক্তির জিনিস, কিন্তু রামকে নিয়ে রাজনীতি চলছে এবং সেটা তিনি প্রমাণ করে দেবেন। কি করে তিনি প্রমাণ করছেন? তিনি বলতে চেয়েছেন রাম নিয়ে যদি শুধু ভক্তিই হতো তাহলে শ্রীরামচন্দ্রের যে অযোধ্যার মন্দির, সেই মন্দির উদ্বোধনের জন্য রামনবমী পর্যন্ত অপেক্ষা করতে হতো। কেন সেটা বাইশে জানুয়ারি হচ্ছে? আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে তিনি রিষড়াতে এসে যে প্রশ্ন তুলেছেন কেন রামনবমী নয়, কেন বাইশে জানুয়ারি, সেই প্রসঙ্গেই কয়েকটি কথা আলোচনা করব। আপনারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটিকে দেখবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং সকলের উদ্দেশ্যে ছড়িয়ে দেবেন, যাতে নচিকেতা বাবু যে ভুল বিষয়টা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন সেটা যাতে অবিলম্বে বন্ধ করা হয়। আমরা প্রত্যেক সনাতনীরা এটা মনে প্রাণে বিশ্বাস করি শ্রীরামচন্দ্রকে যে বা যারা রাজনীতির সঙ্গে জড়াচ্ছেন তাদের সঙ্গে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু রাজনীতির বাইরেও তিনি যে আমাদের রামচন্দ্র সেটারও তো একটা উদ্দেশ্য রয়েছে। এই যে আমরা যারা সাধারণ মানুষ, যারা রাজনীতির বিন্দু বিসর্গও জানি না, যারা রাজনীতির সঙ্গে কোনোভাবেই সংযুক্ত নই, তারা তো কোনোভাবেই শ্রীরামচন্দ্রের অপমানটা মেনে নেব না, তাই না? তো আজকে আসুন আমরা জেনে নেব কেন রামনবমী নয়, কেন বাইশে জানুয়ারিতেই উদ্বোধন করা হচ্ছে রামচন্দ্রের মন্দিরটা। যাই হোক, এই প্রসঙ্গে কথা বলার আগে একটি ছোট্ট ভিডিও ক্লিপ দেখিয়ে নেব, যে ভিডিও ক্লিপটিতে কথা আমি বলছি না, কে বলছে সেটা আপনারাই দেখে নিন।
Diya is a symbol of Lord Ram coming back home. One of the reasons why we light up the diyas is because this day marks the return of Lord Ram to Ayodhya from fourteen years of exile. It was a time of winter. The sun had set quite early. It was quite dark outside. So he was welcomed with diyas, lighting up his way so that he
তো আশা করি আপনারা সকলেই শুনলেন শ্রীরামচন্দ্রের অযোধ্যা ফেরা সম্পর্কে কি বলেছেন ওই ব্যক্তি।
ওই ব্যক্তি কিন্তু সাধারণ কোনো ব্যক্তি নন, আমাদের থেকে জ্ঞানে, মানে, পঠনে, পাঠনে এবং শাস্ত্রে তিনি অনেক পণ্ডিত। এবং তিনি বলছেন চোদ্দ বছর বনবাসের পর যখন শ্রীরামচন্দ্র অযোধ্যায় ফিরে আসেন তখন ছিল ছোট দিনের বেলা এবং খুব তাড়াতাড়ি সূর্য ডুবে যেত এবং সেটা ছিল শীতকাল। সেই সময় শ্রীরামচন্দ্র অযোধ্যায় ফিরে এসেছিলেন চোদ্দ বছর বনবাসে কাটানোর পর, এবং সেই দিনেই অযোধ্যাবাসী দিয়া জ্বালিয়েছিল। এই দিয়া হচ্ছে দীপাবলির আরেকটি রূপ। শ্রীরামচন্দ্র অযোধ্যায় ফিরে এসেছেন, সেই উপলক্ষেই দিয়া জ্বালানো হয়েছে। তো আশা করি এই ভিডিওটার পর নচিকেতা বাবু বুঝতে পারবেন কেন রামনবমী পর্যন্ত অপেক্ষা না করে এই শীতকালীন জানুয়ারি মাসেই উদ্বোধন করা হচ্ছে অযোধ্যা মন্দিরের। কারণ চোদ্দ বছর বনবাসে থাকার পর যখন শীতকালে অযোধ্যায় ফিরে এসেছিলেন শ্রীরামচন্দ্র, একইভাবে পাঁচশো বছরের অপেক্ষার পর অযোধ্যার মন্দিরে আবারও প্রত্যাবর্তন করবেন শ্রীরামচন্দ্র। সেই কারণের জন্যই এই বাইশে জানুয়ারির দিনটিকে বেছে নেওয়া হয়েছে। যারা বিতর্কের সৃষ্টি করেন বা যারা বিরোধিতা করেন তাদের উদ্দেশ্যই হচ্ছে বিতর্কের সৃষ্টি করা বা বিরোধিতা করা। কিন্তু কিন্তু আমরা সঠিক তথ্য পরিবেশনের মাধ্যমে জনগণকে এটাই জানাতে চাই, রামচন্দ্রকে শুধুমাত্র রাজনীতির বিষয়বস্তু হিসেবে গুলিয়ে ফেলবেন না। রামচন্দ্র কিন্তু আপনাদের পুরুষোত্তম, অর্থাৎ সনাতনী সত্তা। আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাসী বা সনাতন ধর্মের মানুষ, তাদের কাছে শ্রীরামচন্দ্র একজন পরম পুরুষের উদাহরণ। তাই শ্রীরামচন্দ্রকে রাজনীতির সঙ্গে গুলিয়ে তার অপমান চুপচাপ মেনে নেবেন না। সে আপনি যে কোনো পার্টির আন্ডারে থাকতে পারেন, আপনি কোন পার্টির আন্ডারে আছেন সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি সনাতনী এবং সনাতনী হিসেবে আপনার সব থেকে আগে দায়িত্ব হচ্ছে নিজের সনাতন ধর্মকে, সনাতন ধর্মের তথ্যকে এবং সনাতন ধর্মের আদি পুরুষ শ্রী শ্রীরামচন্দ্রের অপমানকে প্রতিবাদ করা। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছেও তথ্যবহুল বলে মনে হয়ে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং নচিকেতা বাবু যে ধরনের কথা রটিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন সঙ্গীত সভায় গিয়ে, তার উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনার প্রতি যথেষ্ট শ্রদ্ধা আছে আমাদের। এই ভক্তমণ্ডলীর শ্রদ্ধা থেকে নিজেকে বঞ্চিত করবেন না। আমরা আপনার গানের জন্য আপনাকে ভালোবাসি, কিন্তু আপনি শ্রীরামচন্দ্রকে নিয়ে এমন কিছু অশ্লীল বা কটু মন্তব্য করবেন না যার কারণে আপনার প্রতি সেই শ্রদ্ধাটুকুও আমরা হারিয়ে ফেলি। কারণ রাজনীতি থেকে বেরিয়ে আপনি একজন শিল্পী, আর শিল্পী কখনো বাছ বিচার করে না। শিল্পীর মধ্যে যে গুণগত মান থাকে সেই গুণগত মান থেকে শিল্পী তার শেকড়কে সম্মান করে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমার এই পেজে আরো ভিডিও পেতে পেজটিকে ফলো করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।